এবার রাধারানী যেই কৃষ্ণ কানু ভানু হয়ে ফুলের মধ্যে প্রবেশ করেছেন, তাহলে আমাদের পূজাটি কি? সূর্যরূপে গোবিন্দ পূজা। তাই এবার রাধারানী বসে পূজা করবেন, আমি বসে পূজা করে দাঁড়িয়ে আরতি করব। এবার আপনার সবাই মিলে পূজাটি করুন, ভাবনায় ভগবানের সেবা। ঘট কই, ঘট এনেছো? ওই তো। ফুল ফুল, এখনকার দিনে তো অনেক ফুল পাওয়া যায়। ফুল লাগবে তো, অনেক ফুল লাগবে, ফুল দাও। ওগুলো কাছে রাখো কেমন, আরতির সময় এক এক করে দেবে, একটু রেখে দাও। বসো বসো বসো, এখানে দিও না, মাটিতে রাখবে না, কাছে রাখো। পূজা হলো, বলো নম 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 সূর্য রূপে গোবিন্দায় নম।
নম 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 সূর্যরূপে গোবিন্দায় নম।
দাও ফুল দাও, উলুধ্বনি, হাত জড়ো করো সবাই, হাত জড়ো করে বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
বাঞ্ছাকল্প তরুভর্ষ কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যই নমো নমঃ।
পঞ্চকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
সকল বৈষ্ণবের চরণে মোর নমস্কার। অপরাধ কিছু না হোক আমার, আপনারা প্রণাম করুন। যার যার মনের বাসনা ভগবানকে জানাবেন, অবশ্যই ভগবান আপনাদের মনোবাঞ্ছা পূরণ করবে। আজকে বিশেষ দিনে সূর্য পূজা করলেন, আপনাদের কৃষ্ণচরণ প্রাপ্তি হোক, কৃষ্ণ ভক্তি হোক, ভগবানের কাছে এটা আমরা আর্থি করতে পারি। প্রণাম করুন।
আমা এক এক করে দেবে এবার ধূপকাঠি, এবার ধূপকাঠি ধরাও, তারপরে পঞ্চপ্রদীপ ধরাবে। ধূপ দাও, ধূপ। হ্যাঁ, আর এগুলো ধরাও, এবার ধরো মোমবাতিগুলো ধরাও। যারা যারা এনেছো ধরাও, এবার আস্তে করে ধরাবে।
সন্তুষ্ট হয়েছে কিনা কি করে বুঝবো? যদি হয় অনুকূল পড়ুক তোমার মাথার ভুল, ভগবান সন্তুষ্ট না হয়ে পারে। ওগো হাসি দেব মাথা নারে ঝরো ঝরো ফুল, উলুধ্বনি
ঝড় ঝড় ফুল পরে হাসি দেব মাতা ঝড় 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 ফুল উলুধ্বনি দেয় নারী গণে,
উলু উলু।
উলুধ্বনি দেয় নারী গণে।
মাথা থেকে ঝরঝর করে ফুল ফেলে বলেন, তোমরা সুখে থাকো, এই যে ফুল নিয়ে তোমরা ধুয়ে ধুয়ে খাবে, আপন প্রতি সুখে থাকবে, সুস্থ থাকবে। যদি দুরারোগ্য ব্যাধি থাকে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, ফুল নিয়ে যাবে, ধুয়ে ধুয়ে জল খাবে, তোমাদের স্বামীদের ব্যাধি দূরে যাবে, এই বলে আশীর্বাদ করে দিলেন। এবার ওই যে মাদক বড়ি খেয়ে পড়েছিল, হাত দিন, একজন আরেকজনের মাথায় হাত দিন, সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ, জনম জনম এও হয়ে থেকো। আপনারা বুঝতেই পারছেন সূর্য পূজা আমি ভেবেছিলাম, তবু তো দল চলে এসেছেন, আমি কথায় কথায় বলে সমাপ্ত করছি, কেমন? এই যে সবার শিরে দিয়ে হাত বটু কর আশীর্বাদ, জনম জনম এও হয়ে থেকো, চিরায়ুষ্মতি হবে, চিরকাল সুখের হবে, অকল্যাণ হবে নিবারণ, পতিরায়ু বেড়ে যাবে। আশীর্বাদ করে বলছে, এই যে আশীর্বাদ তো করে দিলাম, পূজা তো করলে দক্ষিণা দাও গো।
মগ দক্ষিণা দাও গো,
আসতে দক্ষিণা দিয়ে দিলে সরে গেলেন। একটা সিঁদুর খুলবে, একটা সিঁদুর এখানে খোলো বাটাই, তোমরা কেউ সিঁদুর নেবে গো ও গো ব্রজবাসিনী।
তোমরা কেউ সিঁদুর নেবে গো ও গো ব্রজবাসিনী,
আমা তুমি চলে যাও, তুমি সরে যাও, তুমি এবার সরে যাও, এবার সিঁদুর মাখবে, তুমি সরে যাও।
তোমরা কেউ সিঁদুর নেবে গো ও গো ব্রজবাসিনী।
সিঁদুর খোলো, এদিকে এসে, বাটাই না, বাটাই না।
নেবে গো অগবজবাসিনী,
আমার সিঁদুর যে না পারে পতি তার সুখে যে থাকে।
আমার সিঁদুর যে না পারে পতি তারে সুখে যেতে।
আমার শুধু যে যেন পারে পতিতার সুখেতে থাকে।
হ্যাঁ, ভিতরে মায়েদের পাড়াবে, এখানে এখানে দল চলে এসেছে, সিঁদুর ছড়াবে না। যা রাধে ষোলো আনা দিয়ে তোমরা সিঁদুর নিয়ে যাও ও গো ব্রজ,
দিয়ে তোমরা সিঁদুর নিয়ে যাও,
ও গো ব্রজবাসিনী। তোমরা কেউ
ওগো ব্রজবাসিনী।
এবার কি করলে? সিঁদুর দান হলো, রাধা গোবিন্দের যুগল হলো সূর্য মন্দিরে। বলি রাধা গোবিন্দ কি? এই যুগল হবে আবার মহারাসে। জয় শ্রী রাধে রাধারানী। চলো চলো চলো। রাধারানী বধুর বদন দর্শন করিতে করিতে শ্বশুরালয়ে ফিরে গেলেন। আর গোবিন্দ গোচরণে জয় শ্রী রাধে। যারা যারা নাচবে বলে আশা করে আছো, কিন্তু আমি ছোট করে একটা গাইছি, চলো সবাই মিলে শুনে যান না, সবাই নাচো। রাধে তেরি চরণ কি।